প্রিয় এই শহর, যেখানে প্রতিটি কোণে লুকানো আছে স্মৃতি, ভালোবাসা আর সহজ সরল জীবনের সুখ। প্রিয় শহর জয়পুরহাট, এখানে প্রতিটি অলি-গলি, প্রতিটি রাস্তা, প্রতিটি মানুষ যেন একান্ত এক অনুভূতির আঁচড়। এই শহরের প্রতিটি মুহূর্ত পরিণত হয় অমূল্য এক স্মৃতিতে। শহরের সীমানা পেরোলেই যেন মিশে যায় সবুজের মাঝে। শান্ত পরিবেশ, গ্রামীণ সৌন্দর্য আর মানুষের আন্তরিকতা মিলে এক অদ্ভুত ভালোবাসার সৃষ্টি করে। ছোট্ট এই শহরে যেন প্রতিটি মুহূর্ত, প্রতিটি স্মৃতি বিশাল হয়ে ওঠে। প্রতিটি গলিতেই ভেসে আসে সুখের বাতাস, আর এখানে জীবন চলে এক নিস্তব্ধ মায়ায়।